বিবাহিত মহিলাদের কমন ডায়লগ কোনটি বিয়ের আগে তুমি এইরকম ছিলে না যখন রিলেশন ছিল তুমি আমাকে আরো বেশি টাইম দিতা বেশি ভালোবাসতা এখন তুমি অন্য রকম হয়ে গেছে আমার না অন্য মেয়েকে ভালোবাসো বা অন্য মেয়েকে ভালো লাগে বউ ভালো লাগে না এমনই হবে না মহিলারা ঘরে কাজ করলে তাদের হাউস ওয়াইফ বলা হয় ছেলেরা ঘরে কাজ করলে তাদের কি বলা হয় সময় ফাইভ সেকেন্ড ফাইভ ফোর হাউস

কোন গ্লাসে সবচাইতে বেশি পানি আছে এ ওয়ান টু থ্রি বা ফোর কোন গ্লাসে সবচেয়ে বেশি পানি আছে দর্শক ছবিটি দেখে অবশ্যই জানিয়ে যাবেন যে কোন গ্লাসে সবচেয়ে বেশি